আচ্ছা, আমার প্রশ্নটি হলো, হযরত আদম আলাইহিস সালাম যদি প্রথম মানব না হন, তাহলে কোরআনে বর্ণিত একটি আয়াতে আল্লাহ ফেরেশতার কনভারসেশনের যে প্রেক্ষাপট, তাতে কি প্রমাণ হয় না যে এটি প্রথম মানব সৃষ্টি লগ্নের কোনো ঘটনা? আমি সকলের অবগতির জন্য সেই আয়াতটির মূল ভাবার্থ পেশ করছি। আল্লাহ ফেরেশতাদের বলেন, আমি পৃথিবীতে আমার একজন প্রতিনিধি প্রেরণের ইচ্ছা পোষণ করছি। ফেরেশতারা বলল, হে আল্লাহ, আপনি পৃথিবীর এমন সম্প্রদায়কে প্রতিনিধি বানাতে যাচ্ছেন যারা মন্দ কাজ এবং রক্তপাত ঘটাবে। আমরাই তো আপনার প্রশংসা ও পবিত্রতা ঘোষণার জন্য যথেষ্ট। ফেরেশতার এই কথা শুনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি যা জানি তোমরা তা জানো না। এখানে আমার প্রশ্নটা হলো, এটি কি প্রথম মানব সৃষ্টি লগ্নের কোনো ঘটনা নয়, কোনো প্রেক্ষাপট নয়?
জি জি জি, আপনার প্রশ্নটি ক্লিয়ার আমাদের কাছে, ধন্যবাদ আপনাকে প্রশ্নের জন্য ধন্যবাদ। মৌলানা সাহেব যদি দয়া করে উত্তর দিতেন।
কামরুদ্দিন বাবু সাহেব প্রশ্ন করেছেন চট্টগ্রাম থেকে, প্রথম মানব না প্রথম নবী? আপনার দলিল হচ্ছে ইন্নি জাইলুন ফিল আরজে খলিফা, এই আয়াতের মাধ্যমে প্রমাণ হয় যে হযরত আদম আলাইহিস সালাম, যার এখানে উল্লেখ আছে, তিনি প্রথম মানুষ। আমরা বলবো আয়াতটি ভালো করে পড়েন। ওয়াইজ কালা রব্বুকা লিল মালাইকাতি ইন্নি জাইলুন ফিল আরজে খলিফা, এবং স্মরণ করো সেই ঘটনাকে যখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সম্বোধন করে বললেন, নিশ্চয়ই আমি পৃথিবীতে প্রতিনিধি সৃষ্টি করতে যাচ্ছি। দয়া করে প্রতিনিধি শব্দটাকে ভালো করে যাচাই করে নেন। অনেক মানুষ আছে, তার মধ্যে একজনকে প্রতিনিধি করা হচ্ছে, তা নাহলে তো প্রতিনিধির প্রশ্নই উঠে না। প্রতিনিধিত্ব করার প্রশ্ন তখন উঠে যখন অনেকের মধ্য থেকে একজনকে বাছাই করে বলা হয় he will represent me. এইখানে যেখান থেকে আপনি আয়াতটা উত্থাপন করেছেন সেখানে প্রথম নবীর কথা বলা হয়েছে এই সভ্যতার। হ্যাঁ, কোরআন দ্বারা এটাও সাব্যস্ত যে প্রথমে যেটা এককোষী প্রাণী, যেটাকে আল্লাহ তাআলা গাছের মতো দাঁড় করিয়েছিলেন, এই মানুষের প্রথম রূপ একেবারে মৌলিক রূপে, ওই ব্যক্তিকেও আদম বলা হয়েছে। আমি ইংরেজি 5 ভলিউম কমেন্ট্রি পড়ছিলাম, হুবহু এই কথাটাই ওখানে বলা আছে। প্রথম ব্যক্তিকেও আদম বলা হয়েছে, এ নিয়ে আমাদের কোনো দ্বিমত নাই। কিন্তু এইখানে যেখানে নবুয়ত এবং প্রতিনিধিত্বের প্রশ্ন আছে, সেখানে প্রথম নবী এই সভ্যতার এটা বলা হয়েছে। কিন্তু এটাতেও অস্বীকার করা হচ্ছে না যে প্রথমেও একজন মানুষ ছিলেন এবং তাকেও চামড়ায় আবৃত করার কারণে তার নামও আদম, কোনো দ্বিমত নাই এটাতে। কিন্তু যেখানে যেখানে খলিফা আদমের কথা বলা হচ্ছে, খেলাফত দেওয়াই হয় প্রতিনিধিকে, অর্থাৎ অনেকের মাঝে একজনকে প্রতিনিধি করা হয়। আচ্ছা দেখেন এরপরের প্রশ্নটা, আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, যদি আর কেউ না থাকে, একলা একজনের জন্ম হয়েছে পৃথিবীতে, উনি ফাসাদ করবেন কেমনে?
ফাসাদ আর বিশৃঙ্খলা করে কখন আর সৃষ্টি হয় কিভাবে? তার প্রতিদ্বন্দ্বীরা দাঁড়ায় তখন না, থাকতে হবে তো অন্য লোক, নাহলে ফাসাদ হয় কেন? তাহলে আপনি বুঝতে পারছেন কনসেপ্টটা কি। আপনি একা একা যদি কোনো জায়গায় যান, আপনাকে আমি মঙ্গল গ্রহে রেখে আসি, ফাসাদ করেন তো দেখি, করতে পারেন কি না। চাঁদেই যান না, গিয়ে ওখানে বিশৃঙ্খলা সৃষ্টি করেন না কিছু। সামাজিক নৈরাজ্য সৃষ্টি করার জন্য সমাজ প্রয়োজন, আর সেই দিকে ইঙ্গিত রয়েছে এখানে যে এখানে একটা সমাজ আছে। একটু এরপরের আয়াতটাগুলো পড়েন, আল্লাহ তাআলা বলেন এহে বেতু মিনহা জামিয়া, তোমরা সবাই এখান থেকে বেরিয়ে যাও। জামিআন, সবাই, বহু বচন আসলো কেন? ছিল বলে অনেকেরা ছিলেন। একটু একটু পাঁচ আয়াত, 4-5 আয়াত সামনে যান, দেখবেন সেখানে আল্লাহ তাআলা বলছেন হে আদম, তোমার স্ত্রী এবং তোমার অনুসারী সবাই বেরিয়ে যাবে এখান থেকে। তার মানে অনেকের মধ্যে তিনিও অন্যতম। এখন রইল বাকি সূরা নূহ, ওয়া আম্বাতনা কুম নাবাতা, ওয়া আম্বাতনা কি আছে ওই শব্দটা?
ওয়া আম্বাতনাকুম নাবাতান হাসানা।
হ্যাঁ, ওখানে সূরা নূহতে প্রথম পর্যায়ে যখন মানব সৃষ্টির কথা বলা হয়েছে তখন বলা হয়েছে আমি তোমাদেরকে উদ্ভিদের মতো উদ্গত করেছি। আর প্রথম যে ব্যক্তিকে উদ্গত করেছিলেন হোমোসেপিয়েন হিসাবে, তাকে আমরা আদম বলতে অস্বীকার করছি না। এটা Ahmadiyya জামাতের তাফসিরে হযরত মুসলিহ মাউদ রাদিয়াল্লাহু আনহুর পক্ষ থেকে লেখা হয়েছে। কিন্তু যেখানে যেখানে আপনারা হাত দিচ্ছেন যে এইখানে প্রথম মানুষের কথা বলছেন, সেখানে প্রথম নবীর কথা বলা হয়েছে, কেননা তিনি আল্লাহর প্রতিনিধি ছিলেন এবং আল্লাহর প্রতিনিধি ছিলেন মানব সমাজে। সমাজ না থাকলে প্রতিনিধিত্বের প্রশ্ন ওঠে না। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ মৌলানা সাহেব।